Upwork Project Catalog থেকে কি আসলে অর্ডার পাওয়া যায় নাকি? ব্যাপার হলো ফাইবারে এখন আপনি 4টা প্রজেক্ট দিতে পারতেছেন, যেটাকে ফাইবারে গিগ বলে। Upwork Project Catalog দেওয়া যাচ্ছে 20টা। তো আমরা নিশ ফোকাস যখন প্রজেক্ট ক্যাটালগ দিই, আপনি চিন্তা করেন 20টা প্রজেক্ট ক্যাটালগ দিলে কতটুকু চান্স আছে ওইখান থেকে অর্ডার জেনারেট করা। একটা করে ভিউজ হলেও তো মাসে আপনার 20টাতে 20টা ভিউজ হচ্ছে। 20টা ভিউজ হলে কোনো ক্লায়েন্ট যদি কনভার্ট না হয়, তাহলে ভাই আপনার সার্ভিস অফারিংয়ের সমস্যা, আপনার প্রোফাইল সেট আপের সমস্যা, আপনার এক্সপিরিয়েন্সের সমস্যা, আপনার হয়তো কনফিডেন্স নাই, আপনি হয়তো পোর্টফোলিও ঠিক মতো সাজান নাই, তাই না? 20 জন আসছে আপনার দোকানে, একজনও কিনে নেই, জিনিসটা আপনি চিন্তা করেন, তাই না? এখন আপনি দিলেন প্রজেক্ট ক্যাটালগ একটা বা দুইটা, এখন আপনি বলতেছেন নিঝুম ভাই আপনি তো বলছিলেন প্রজেক্ট ক্যাটালগ দিলে অর্ডার পাওয়া যায়। না ভাই, আপনার এফোর্ট দেওয়া লাগবে। আপনি যদি 20টা না দেন, আপনি যদি দিতে না থাকেন প্রজেক্ট ক্যাটালগ, দেন আপনি দেখলেন যে এই প্রজেক্ট ক্যাটালগটা আসলে ডেড, এই সার্ভিসটা আসলে কোনো ডিমান্ড নেই, পড়ে আছে 6 মাস ধরে, হ্যাঁ ওটা ডিলিট করে দেন, ডিলিট করে আবার নতুন আরেকটা দেন, নতুন আরেকটা সার্ভিস এক্সপ্লোর করেন, নতুন কিছু কিওয়ার্ড টার্গেট করে ট্রাই করেন। আপনি যদি আপনার এন্ড থেকে এফোর্ট না দেন, আপনি প্যান প্যান করে তো লাভ হবে না। আপনি যতই যাকে ব্লেম করেন, আপনি কপালকে ব্লেম করেন, আপনি যদি এফোর্ট না দেন ওই রেজাল্ট তো আর আপনি পাবেন না, তাই না? এই জন্য প্রজেক্ট ক্যাটালগ থেকে হ্যাঁ অর্ডার জেনারেট করা যায়, অর্ডার পাওয়া যায়, but you have to do your homework first. আপনি ফার্স্টে রিসার্চ করবেন, কিওয়ার্ড রিসার্চ করবেন, ওইভাবে অপটিমাইজ করবেন, ওইভাবে প্রোফাইলগুলো সাজাবেন, ওইভাবে আপনি প্রজেক্ট ক্যাটালগ দিবেন, প্রজেক্ট ক্যাটালগের ফটোসগুলো প্রফেশনাল হইতে হবে। এই জিনিসগুলো যখন রাইট ট্র্যাকে থাকবে তখন আপনি একটা রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। তাও আপনি একটা দুইটা প্রজেক্ট ক্যাটালগ দিয়েই কি রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন? হ্যাঁ, আমাদের Upwork ক্র্যাশ কোর্সে অনেকেই আছে যারা দুই একটা প্রজেক্ট ক্যাটালগ দিয়ে অর্ডার পাইছে। বাট বিষয়টা হলো আপনি দুই একটা প্রজেক্ট ক্যাটালগ দিয়ে আমি সাধারণত ডিসকারেজ করি, আপনি পাবেন না। তাও আপনি যদি পেয়ে যান, আপনার রিসার্চ ভালো হয়, সেটা আসলে আপনার ভাগ্যে ছিল। বাট আমি রেকমেন্ড করি মিনিমাম 10টা 20টা আপনি প্রজেক্ট ক্যাটালগ দিয়ে রাখবেন। এটা দিতে তো আপনার টাকা লাগতেছে না, তো আপনি সেট আপ করে রাখলেন 20টা, দেন আপনি প্রপোজাল সাবমিট করেন, প্রপোজাল দিয়ে জবে অ্যাপ্লাই করেন, রেগুলার আপনি প্রপোজাল পাঠাইতে থাকেন, তো রেজাল্ট কেন আসবে না? মানুষজন রেজাল্ট পাইলে আমার দেখতে হবে যে তারা কেন পাচ্ছে, আমি কেন পাচ্ছি না, তারা কতটুকু বেশি এফোর্ট দিতেছে, আমি যেটা দিচ্ছি না। এই জিনিসগুলো যখন আপনি এনশিওর করতে পারবেন, you can expect result. তো জিনিসগুলো তো রকেট সায়েন্স না, দুনিয়াতে অনেক ফ্রিল্যান্সার আছে যারা আসলে অর্ডার জেনারেট করতেছে, why not you? কেন আপনি পারবেন না? বাট আপনি যদি প্রসেস ফলো না করেন, আপনি আমার ঘাড়ে এসে বসে থাকেন ভাই আমি টাকা দিছি আমার সাকসেসফুল বানান, তাহলে ভাই এটা রিয়েলিস্টিক এক্সপেকটেশন না। আমি আপনাকে শিখাবো, ফুল প্রসেস বলবো, সব ধরনের রিসোর্স দিব, যতটুকু পসিবল হয় সহজ করে দিব। তারপর যদি আপনি সপ্তাহে 2-3 ঘন্টা টাইম ম্যানেজ না করতে পারেন, তাহলে আসলে আপনি ফ্রিল্যান্সিং এর জন্যই সুইটেবল না। কারণ আপনি ক্লায়েন্টের টাস্ক দিলে ডিলে করে ফেলবেন, ডেডলাইন মিস করবেন, তাহলে তো আপনার আসলে ক্যারিয়ার দাঁড়াবেও না যদি আপনি অর্ডারও পান। অর্ডার পাওয়াটাই তো এখানে এক্সপেকটেশন করা ঠিক না, সেখানে অর্ডার পাইলেও আপনি আসলে ঠিকমতো ফুলফিল করতে পারবেন না। তো এই জন্যই যদি আপনার এফোর্ট দেওয়ার মানসিকতা থাকে তাহলে Upwork crash course consider করতে পারেন, ডিটেলসগুলো চেক করে দেখতে পারেন, কোর্সে এনরোল করে দেখতে পারেন। যদি আপনার ভালো না লাগে রিফান্ড নিয়ে বের হয়ে যাবেন।